চাঁদা ব্যবহার না করে ৪৫ ডিগ্রি কোণ আঁকতে হবে। একটু চিন্তা করে দেখো তো, চাঁদা ব্যবহার না করে ৪৫ ডিগ্রি কোণ কিভাবে আঁকা যায়? ভেবে দেখো, চাঁদা ব্যবহার না করেই আমরা কিন্তু খুব সহজে ৯০ ডিগ্রি কোণ আঁকতে পারি। কিভাবে? কোনো একটি রেখার উপর একটি লম্ব আঁকলেই তাদের মাঝে যে কোণ হবে সেই কোণের পরিমাপ হলো ৯০ ডিগ্রি। তাহলে চাঁদা ব্যবহার না করেই ৯০ ডিগ্রি কোণ খুব সহজে আঁকা যায়। কিন্তু আমাদের আঁকতে হবে ৪৫ ডিগ্রি কোণ। এখন খেয়াল করো, ৯০ ডিগ্রি কোণকে যদি আমি সমদ্বিখণ্ডিত করি, অর্থাৎ ৯০ ডিগ্রি কোণকে যদি আমি সমান দুই ভাগে ভাগ করি, তাহলে কিন্তু ৪৫ ডিগ্রি কোণ হয়। কারণ ৯০কে দুই ভাগে ভাগ করলে ভাগফল হবে ৪৫, অর্থাৎ ৯০ ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করলে আমরা ৪৫ ডিগ্রি কোণ পাব। এই কাজটি তাহলে এখন আমাদের করতে হবে। প্রথমে চলো তাহলে একটি নির্দিষ্ট রেখা নিই।
স্কেলের সাহায্যে মেপে যে কোনো রেখা নিতে পারি। এখন এই রেখার উপর একটি নির্দিষ্ট বিন্দু নিতে হবে।
মনে করো এই বিন্দুটি নিলাম। এই বিন্দুর নাম দিতে পারি আমরা এ বিন্দু। এই নির্দিষ্ট বিন্দুর উপর আমরা একটি লম্ব আঁকব। তোমরাও আমার সাথে আঁকতে থাকো, তাহলে বুঝতে পারবে কিভাবে আঁকতে হবে। দেখো,
এ বিন্দুকে কেন্দ্র করে সুবিধামতো ব্যাসার্ধ নিয়ে এই রেখার উপর আমরা একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি এই রেখাকে ছেদ করেছে।
আমরা এই ছেদবিন্দুগুলোর নাম দিতে পারি পি এবং কিউ। এখন আমাদের পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিতে হবে। দেখো, চোখের আন্দাজে আমরা পি কিউ এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নেব। তারপর যে পাশে এ বিন্দু আছে তার বিপরীত পাশে পি এবং কিউকে কেন্দ্র করে দুটি বৃত্তচাপ আঁকতে হবে। তাহলে প্রথমে পি কে কেন্দ্র করে একটি বৃত্তচাপ আঁকি, তারপর কিউ বিন্দুকে কেন্দ্র করে সেই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। দেখো, এই বৃত্তচাপগুলো পরস্পরকে ছেদ করেছে। আমরা এই ছেদবিন্দুর নাম দিতে পারি বি বিন্দু। এবার বি এ যোগ করতে হবে। স্কেলের সাহায্যে বি এবং এ বিন্দু যোগ করি, তাহলে দেখো একটি কোণ উৎপন্ন হয়েছে, কোণ বি এ কিউ। দেখো,
যেহেতু PQ রেখার উপর এবি রেখাংশ লম্ব,
তার মানে কোণ বি এ কিউ এর পরিমাপ হল ৯০ ডিগ্রি। এখন এই কোণ বি এ কিউকে আমাদের সমদ্বিখণ্ডিত করতে হবে। তাহলে দেখো, এ বিন্দুকে কেন্দ্র করে আমরা যে কোনো ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ আঁকব।
দেখো, এই বৃত্তচাপটি এই কোণের বাহুগুলোকে ছেদ করেছে। মনে করো এবি বাহুকে এটি এম বিন্দুতে ছেদ করেছে আর একিউ বাহুকে এন বিন্দুতে ছেদ করেছে। এবার আমাদের এমএন এর অর্ধেকের বেশি ব্যাসার্ধ মেপে নিতে হবে। এবার এন বিন্দুকে কেন্দ্র করে এ বিন্দু যে পাশে আছে তার বিপরীত পাশে একটি বৃত্তচাপ আঁকি। আবার এম বিন্দুকে কেন্দ্র করে এই একই ব্যাসার্ধ নিয়ে আরেকটি বৃত্তচাপ আঁকি। দেখো, নতুন যে বৃত্তচাপ দুটি এঁকেছি এই বৃত্তচাপ দুটি পরস্পরকে ছেদ করেছে। আমরা এই ছেদবিন্দুর নাম দিতে পারি ও বিন্দু। এখন আমাদের এ ও যোগ করতে হবে। এখন চলো তাহলে এ ও যোগ করে বর্ধিত করি। দেখো, এই এ ও রশ্মি হচ্ছে কোণ বি এ কিউ এর সমদ্বিখণ্ডক। তাহলে দেখো, কোণ বি এ কিউকে সমদ্বিখণ্ডিত করে আমরা নতুন দুটি কোণ পেয়েছি, কোণ এম এ ও অর্থাৎ এই কোণটি, আবার কোণ ও এ এন অর্থাৎ এই কোণটি। তাহলে আমরা বলতে পারি কোণ এম এ ও এবং কোণ ও এ এন পরস্পর সমান এবং এই দুটি কোণের পরিমাপই হল ৪৫ ডিগ্রি, কারণ ৯০ ডিগ্রি কোণকে সমদ্বিখণ্ডিত করে আমরা এই কোণ দুটি পেয়েছি। তাহলে কোণ এম এ ও এবং কোণ ও এ এন পরস্পর সমান এবং এদের পরিমাপ হল ৪৫ ডিগ্রি।